কোঠায় ২৫ লাখ টাকা ডক্টর ভ্যান কালিকা ক্লাবের হাতে তুলে দিলেন আবু হাসেম খান চৌধুরী। সোমবার বিকালে আনুষ্ঠানিকভাবে কোতালিয়া ভবনে ক্লাব সম্পাদক দেবব্রত সাহার হাতে এই হাইটেক অ্যাম্বুলেন্স ভ্যান তুলে দেওয়া হয়। দীর্ঘদিন ধরে মালদার কালিয়াতলা ক্লাবের স্বাস্থ্য এবং পরিষেবা নিয়ে কাজ করে। ক্লাবের নিজস্ব অ্যাম্বুলেন্স ভ্যানও রয়েছে, কিন্তু তাতে মানুষের চাহিদা পূরণ হচ্ছিল না। আধুনিক মানের অ্যাম্বুলেন্স ২০২২ সালে তৎকালীন দক্ষিণ মালদার সাংসদ আবু হাসান খান চৌধুরীর কাছে আবেদন জানিয়েছিলেন তারা। তাদের আবেদনে সাড়া দিয়ে প্রায় ২৫ লক্ষ টাকা বরাদ্দ করে প্রায় ২ বছর বাদে সেই অর্থের হাইটেক অ্যাম্বুলেন্স এবং ডক্টর ভ্যান ক্লাবের হাতে তুলে দেওয়া হয়। কংগ্রেসের আইনজীবী সেলের চেয়ারম্যান রবিউর রহমান পিন্টু জানান, তিনি এই ডক্টর ভ্যান চিকিৎসক সহ নার্স সহ ১০ জন রোগীর আত্মীয়রা থাকতে পারবেন। বাতানুকূল ব্যবস্থা সহ অক্সিজেনের ব্যবস্থা থাকছে এই ভ্যানে। মালদা শহরের মানুষ পাশাপাশি জেলার মানুষও উপকৃত হবে বলে জানান সংগঠনের তরফ থেকে। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
লোক যেতে পারছে না। মহিন্দ্রা টাকা মহিন্দ্রা আছে, মাহিন্দ্রা
এই বল ভাই, কেন ঘুরছো?
আপনি বলবেন আমরা
একটু বলতে হবে।
দাদা, আজকে আপনি অ্যাম্বুলেন্স তুলে দিলেন মালদা জেলার মানুষের ডক্টর ভ্যান, এটা নিয়ে একটু বলুন কেমন আজকে এই উদ্যোগটা কি ভাবে
ডক্টর হ্যাঁ,
এটা আমরা কনসেপচুয়ালি আমরা এটা বিশ্বাস করি যে মানুষের উপকার করা দরকার, ওয়েলফেয়ার করা দরকার।
আসলো?
তাই আমরা ওনারা আমাদের যখন রিকোয়েস্ট করেছিলেন আমরা এগ্রি করেছিলাম এবং এই নতুন কনসেপ্টের গাড়ি বের করা হয়েছে। আমরা আশা করব সবাই মিলে এই গাড়ি মালদার লোকের বিশেষ উপকারে আসে।
ঠিক।
কৃষ্ণেন্দু।
ওই ক্লাবের সেক্রেটারি দাদা,
আচ্ছা, আরে আমার মনে হয় এটাকে আরো এদিকে আগাতে হবে, ফিতাটাকে।
আচ্ছা, হ্যাঁ,
ফিতাটা আরো
আরো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
আলমদা ভিতরে পিছনে চলো। এই ফিতাটা আরো পিছনে
দাদা, ফিতার এবারে নিয়ে, ফিতার এবারে নিয়ে।
আমাদেরকে
সাংবাদিকরা এদিকে চলে এসো। ধরেন কেচিটা ধরেন, কেচিটা ধরেন, কাটে দুটো কেজি লাগবে। এটা ধরেন, এটা ধরেন, নে।
ফাটিয়ে দেবো?
এই লাগবে,
হ্যাঁ, নাও।
হাত তালি দাও।
এই যে।
এই দেখি।
আচ্ছা, এবার আপনি এই চাবিটা ক্লাবের সেক্রেটারি আমাদের বাবুদা এসছে কালীতলা ক্লাবে, ওর হাতে দিয়ে দেন।
এই চাবিটা আপনি ক্লাবের সেক্রেটারিকে দেন। দাঁড়ান, এই।
হ্যালো,
এদিকে দেবে। হ্যাঁ, ভালো থাকবেন, আপনার আমরা দীর্ঘায়ু কামনা করি।
এই আপনার গাড়ি আপনাদের।
আপনার মতো মানুষ বরকতদার বাড়িতে আমরা এসেছি এবং আপনার মতো মানুষ আছেন, মালদার মানুষের পরিষেবায় আছেন এবং আমরা আপনার দীর্ঘায়ু কামনা করি।
না না, thank you.
আলাদা ফাটাও সাহেব, ফাটাও।
আপনি পারেন, আপনি পারেন।
বলুন। এই গাড়িটা হচ্ছে একটা ডক্টরস কার হিসাবে পরিচিত। এটা ডালুবাবুর কাছে দীর্ঘদিন থেকে কালীতলা ক্লাব একটা রিকোয়েস্ট করেছিল, তখন ডালুবাবু এটা কালীতলা ক্লাবকে দেয়, মানে এর জন্য যে এটার কাজ হচ্ছে যে বৃহত্তর গ্রামে অনেক প্রত্যন্ত গ্রামে গিয়ে ট্রিটমেন্টের জন্য যখন ডাক পড়বে তখন পেশেন্টের কাছে পৌঁছে যাওয়ার জন্য এটা ডক্টরস কারটা খুব জরুরি। এখানে পেশেন্টের বাড়ির লোকের বসার ব্যবস্থা আছে, পেশেন্টের থাকারও ব্যবস্থা আছে এবং ডাক্তার থাকারও ব্যবস্থা আছে এবং সেন্ট্রালাইজড এসি আছে, এটা অক্সিজেনের ব্যবস্থা আছে এবং প্রত্যন্ত গ্রামেও এটা পৌঁছে চিকিৎসা করতে পারবে। মালদায় এই প্রথম।
কত টাকা খরচ হয়েছে?
25 লক্ষ টাকা।
আপনার নাম ওটা জিনিস?
আমার নাম মাহিবার রহমান,
আপনি?
লিগ্যাল সেলের চেয়ারম্যান আমি।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।